23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবসকে সামনে রেখে প্রতিমা ফাইন আর্ট স্কুলের পক্ষ থেকে ইসলামপুর বাস টার্মিনাস মুক্ত মঞ্চে এক আর্ট এক্সিবিশন ও অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়। দুই দিন ব্যাপী এই art exhibition Islampur bus terminus চত্বরে চলবে। এছাড়া যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণকারীদের পুরস্কৃত করা হবে বলে সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে। তবে এক্সিবিশনে আসা অঙ্কন ও ভাস্কর্য দেখে মন্ত্রমুগ্ধ হয়েছেন দর্শক। জুই দাস অধ্যক্ষা জানিয়েছেন, তাদের দুদিন ব্যাপী এই অনুষ্ঠান চলবে। প্রতি বছর 23শে জানুয়ারি উপলক্ষে আয়োজন করা হয়। উদ্বোধন করেন ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যম দিয়ে এই এক্সিবিশন শেষ হবে বলে জানান তারা।
আজকে হচ্ছে আমার স্কুলের নাম প্রতিমা ফাইন আর্ট স্কুল। তো প্রতি বছর ন্যায় এই বছরও, প্রতি বছর ন্যায় এই বছরও 23 জানুয়ারি নেতাজির জন্মদিন উপলক্ষে আমাদের এই একটা আর্ট এক্সিবিশন করা হয়, আর্ট এক্সিবিশন করা হচ্ছে।
একটু জোরে বলবেন। বলছি যে এটা কততম বর্ষ?
এটা আমার হচ্ছে 7 নম্বর, সাততম বর্ষ চলছে, মানে 7 বছর পূর্ণ হলো এই বছর নিয়ে।
হ্যাঁ, কয়দিন চলবে?
এটা দুদিন ব্যাপী চলবে, 23 আর 24।
প্রতি বছর কি এই দিনেই করেন?
হ্যাঁ, প্রতি বছর এই 23 জানুয়ারি নেতাজির বার্থডে উপলক্ষে আমরা এই দিনটিকে তুলে ধরেছি।
এখানে অনেক ভাস্কর্য দেখতে পাচ্ছি, এগুলো কি যদি একটু বলেন?
হ্যাঁ, এখানে বিভিন্ন রকমের মাধ্যমের ছবি আছে, অনেক রকমের ভাস্কর্যের ছবি আছে, অনেক ধরনের আছে।
এগুলো কি নির্দিষ্ট কোনো পেন্ট বা কোনো কিছু যদি একটু বলেন?
নির্দিষ্ট পেন্ট বলতে এটা বিভিন্ন রকমের পেন্টের আছে, বিভিন্ন রকমের কালার ধরনের আছে।
বলছি যে এই যে এটা আজকে উদ্বোধন কে করেন?
আজকে উদ্বোধন আমাদের করেছেন শ্রী কানাই আগরওয়াল স্যার, উনি এসে উদ্বোধন। তারপরে তার সাথে আমাদের সঞ্জীব বাগচি স্যার ছিলেন, সঞ্জীব বাগচি সহায়তা, তারপরে আমাদের পুলক নন্দী ছিলেন, নৃত্যশিল্পী দেবশ্রী সাউ ছিলেন সাথে।
ও, বলছি যে বিশেষ কোনো অনুষ্ঠান রয়েছে কি?
হ্যাঁ, আমাদের এখন যেরকম ছোটো ক্ষুদে শিল্পদের বা বড়দের আমাদের আর্ট কম্পিটিশান চলছে, তাদের পাশাপাশি অভিভাবকদেরও কম্পিটিশান চলছে। তারপরে আমাদের সন্ধ্যায় 24 তারিখে যেটা আমাদের একটা সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, তারপরে এরপরে আমাদের বিভিন্ন রকম প্রাইজও ডোনেট করা আছে, এইসব প্রত্যেকটা ছবির উপরে প্রাইজও আছে।
আপনার নাম এবং আপনার কি স্কুলের নাম এবং আপনি কি পদে?
স্কুলের নাম হচ্ছে প্রতিমা ফাইন আর্ট স্কুল, আমার নাম জুই দাস।
কি নাম?
জুই দাস।
এক্সিবিশন প্রাঙ্গণে গ্যালারিতে উপস্থিত প্রত্যেক।